হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি খন্দকার ইসমাইল হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি, পানি আর পানি। এটা আমি ভিডিওটা করেছি ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার গলসি থানা থেকে। এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ যে বৃষ্টি, এগুলো কিন্তু কোনো বন্যার পানি নয়, সম্পূর্ণ উপরের পানি, বৃষ্টির পানি তলিয়ে গেছে সমস্ত মাঠ ঘাট, সমস্ত ফসল, এমনকি বাড়িঘর, রাস্তাঘাট সব কিছুই। এই দেখতে পাচ্ছেন শুধুই পানি, আর জীবনের ঝুঁকি নিয়ে চলছে গাড়ি, আর গাড়ির ভিতরের মানুষ, এর ভিতরে আমিও একজন। রাস্তা তো দেখা যাচ্ছে না, রাস্তার উপরে পানি উঠে গেছে জায়গায় জায়গায়। এই বর্ধমান জেলাটি মূলত ধানের জন্য বিখ্যাত। এই মাঠে যে পানি দেখছেন, এই পানির তলায় সব ধান, ধানের গাছ সব ডুবে গেছে। এই বর্ধমান জেলাতে যারা আসেননি তারা তাদেরকে একটা লোকেশন বলি। এই বর্ধমান জেলাটি হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা, এই চার জেলার মাঝখানে এই বর্ধমান জেলা অবস্থিত। তো এরকম বৃষ্টি আমি কখনোই দেখিনি যে এত পরিমাণ বৃষ্টি, সারাদিন সারা রাত মুষলধারে বৃষ্টি। এই দেখুন কি পরিস্থিতি, শুধু রাস্তাটাই কোনো মতো দেখা যাচ্ছে, আর কোনো কিছু দেখা যাচ্ছে না। এই যে দেখুন রাস্তার উপরেও পানি, রাস্তার উপরেও পানি। এই গাড়ি যে যাচ্ছে রাস্তায় কোথায় ভাঙা আছে, কোথায় কি আছে, কোনো কিছু বোঝা যাচ্ছে না, আন্দাজে চলে যাচ্ছে। কখন যে কি হয় তো বলাই মুশকিল। তো এখানে মোটামুটি ধানের বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে বর্ষাতে, বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে। যে আগামীতে যে ধানের জন্য বর্ধমান বিখ্যাত, এ ধানই পাওয়া যাবে না। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।